আমরা হচ্ছে এখন পর্তুগালের মাফরা এরিয়ায়, এরিসেরিয়া, এখানে হচ্ছে একটি বিচ পর্যটন স্পট এবং আটলান্টিকের কোল ঘেঁষে গড়ে ওঠা একটা নগরী। এই নগরীতে এত সুন্দর ভালো লাগা কাজ করবে আপনার, আপনি যদি এখানে আসেন, এখানে আসলে আপনার চোখে পড়বে আটলান্টিকের এই সৌন্দর্যটি এবং এই সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি কিন্তু আপনার সময়গুলো কোন দিক দিয়ে চলে যাবে আপনি বুঝতেই পারবেন না। দেখতেই পাচ্ছেন, আমি একটু এই সিটি ভিউটা দেখাই। এই আটলান্টিকের কূল ঘেঁষে গড়ে ওঠা নগরায়নটা আমি যদি একটু দেখি, এটি হচ্ছে খুবই সুন্দর একটি আবাসিক এরিয়া এবং হচ্ছে পর্যটন নগরী। এবং আপনি যে ভিলাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ডুপ্লেক্স এবং এক একটা ডুপ্লেক্স বাড়ি থেকে এই সমুদ্রের ভিউটা সবাই দেখতে পাবেন। এবং এখানে আপনি চাইলে রাত্রি যাপন করতে পারবেন, আপনি চাইলে এখানে সারা দিনের জন্য একটি ডে আউট করতে পারবেন। এবং আরেকটি বড় মজার ব্যাপার হচ্ছে যে এখানে আপনি ফ্ল্যাট বাড়ি কিনতেও পারবেন। এবং আপনার যদি এখানে একটা ফ্ল্যাট থাকে, আপনার যদি ধরেন আপনার এই ফ্ল্যাটটি আপনার, ওখানে বসে আপনি এই সমুদ্রের এই সৌন্দর্যটা দেখবেন, এই যে পানির যে গর্জন সেটি আপনি শুনবেন, তাহলে অনুভূতিটা আসলে কেমন। এবং দেখেন এখানে প্রতিটা জায়গায় ওই যে দেখেন পর্যটকরা আসছেন, ওই যে এসে ওইখানে তারা দাঁড়িয়ে সমুদ্রের সৌন্দর্য যেমন দেখেন, তেমনি দেখেন নগরায়নটা কিভাবে তারা করেছে। এখানে পার্কিং এরিয়া, এখানে আপনি পার্ক করে আপনি এদিক দিয়ে এখানে এসে বসে আপনি সমুদ্র দেখবেন। আমার বন্ধু রিদওয়ান আছে, বরাবরের মতো আমি রিদওয়ান হচ্ছে আমার ঘোরার পার্টনার, পাশাপাশি আমার ঘনিষ্ঠ বন্ধু। আমি তার কাছ থেকে জানতে চাই যে এই এরিয়াতে যে আমরা আসলাম, আপনার অনুভূতিটা কেমন? বন্ধু, তোমার অনুভূতিটা কি মনে হচ্ছে?
আসলে এরিয়াটা যেমন সুন্দর তেমনি আবার সি ভিউটাও অসাধারণ, মানে খুবই এনজয়েবল। এখানে দাঁড়ালে আসলে মানে খুব শীতল হয়ে যায়, মনে হয় যেন ক্লান্তি পরিশ্রম সব একসাথে নিমেষে শেষ হয়ে যায়। আসলে এটা অসাধারণ। নদীর পাশে নগরায়নটা আরো বেশি সুন্দর, কারণ ওরা এমন ভাবে বাড়িগুলি করছে, প্রত্যেকটা বাড়ি থেকে জানলা থেকে এই সি ভিউটাকে এনজয় করা যায়।
এবং এই পর্তুগালের আসলে এই আশপাশের বিভিন্ন লিসবনের বাইরেও আমরা দেখি প্রচুর পরিমাণ পর্যটন স্পট। এগুলো আসলে মানে পর্তুগালটা কেমন আসলে আমরা যদি বলি, পর্তুগালের মানে প্রাকৃতিক নৈসর্গটা আসলে কেমন?
পর্তুগাল আসলে একটা মানে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, এটা সুন্দর দেশ। এখানে আর্টিফিশিয়াল কিছু না, অনেক কান্ট্রি আছে যেটা সুন্দর বাট আর্টিফিশিয়াল সুন্দর, মানুষ গড়া। আর পর্তুগালটা হলো এটা একটা ন্যাচারাল বিউটি। এটা পর্তুগালটা হলো একটা ন্যাচারাল বিউটিফুল কান্ট্রি। এখানে ম্যাক্সিমাম সৌন্দর্য হলো স্বাভাবিক এবং ন্যাচারাল।
আর ওরা এই প্রকৃতিটাকে ধরে রাখার জন্য সামান্য মেনটেন করে, এর বেশি কিছু না। আসলে পর্তুগাল অনেক বেশি সুন্দর কান্ট্রি, যেখানেই যাবে সুন্দর আর সুন্দর।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ,
আমাদের মামুনি একটু বলো, তোমার কেমন লাগছে আমরা ঘুরতে এসে, তোমার কেমন লাগছে
আমার অনেক বেশি ভালো লাগে পর্তুগালে এত কিং, বাট আমার মনে হয় যে আমার একা ভালো লাগে না। আমার মনে হয় যে আমার আঙ্কেল আন্টি আসুক, আমার নানা নানি আসুক, এগুলো আসলে একটু মনটা খুশি থাকবে। নাচি নাচি ঘুরবো, নাচি নাচি ওইটা করবো এটা করবো, এমনই। আমার থেকে ভালো লাগে না একা সব সময়, সব সময় তো একা থাকি।
এই জায়গাটা, তোমার কেমন লাগছে?
একটু ভালো লাগছে হালকা, আমার নানা নানি ছাড়া একটু হালকা খারাপ লাগতেছে, কেন ওদের মিস করতেছি, কখনো ওদের দেখি না। আগে বাংলাদেশে অনেক মাস দেখতাম ওদেরকে, যখন বাংলাদেশে যাব তখন যাতে সবাই দোয়া করে আমরা আমাদের নানা নানিকে এই দেশ থেকে, বাংলাদেশ থেকে এই দেশে নিয়ে আসতে পারি।
বাহ, তাহলে এই যে এই জায়গাটাতে তুমি আসলে, এখানে তুমি এর আগে এসেছিলে কখনো?
না আসলে কখনো।
তাহলে তোমার এখন কেমন লাগছে এই জায়গাটাতে, তোমার ফিলটা কি, মানে কি ভাল লাগছে তোমার এখানে, কি কি তোমার মনে হচ্ছে যে এটা সুন্দর ওইটা সুন্দর, তোমার কি কি ভাল লাগছে বলো তো?
আমার থেকে সমুদ্রটা বেশি সুন্দর লাগছে।
সমুদ্রটা বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ
এখানে তুমি বারবার আসতে চাও?
হ্যাঁ, আমার নানা নানির সাথে সবার সাথে এমনি এবার ওরা আসবে।
তোমার অনেক ভাল লাগবে তাই?
হ্যাঁ, ওরা আসলে আমার ভালো লাগবে আর কেউ না।
বাহ, ধন্যবাদ। আমি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে বাচ্চারা পর্যন্ত এখানে তাদের ফিলিংসটা অন্যরকম, তারাও চিন্তা করছে যে এই সুন্দরের সঙ্গে তারা মিশে থাকবে, এই সুন্দরের সঙ্গে তারা সময় কাটাবে। এবং যে কেউ আপনারা যারাই পর্তুগালে আসবেন অবশ্যই এই জায়গাগুলোকে ঘুরবেন। এখানে আসতে খুব বেশি সময় লাগে না, আপনি যদি গাড়ি দিয়ে ড্রাইভ করে চলে আসেন তাহলে সর্বোচ্চ আপনার ঘন্টা দেড়েক সময় আসলে আপনার লাগবে। তো এই জায়গাগুলোতে আপনি ঘুরতে পারবেন। এবং আসলে আমার কাছে মনে হয়েছে যে পর্তুগালে প্রাকৃতিক সৌন্দর্যগুলো অন্যরকম, কারণ এখানে পাহাড় এবং সমুদ্রের একটা মেলবন্ধন রয়েছে এই পর্তুগালে। এবং এখানে মূলত মানে আর্টিফিশিয়াল সৌন্দর্যের চেয়ে প্রকৃতির সৌন্দর্যটাই বেশি। সুতরাং এখানে ইউরোপের অনেক দেশের মানুষ কিন্তু এখানে ঘুরতে আসেন। এবং যারা হচ্ছে এখানে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। আমরা হচ্ছে বিলাদা ফাইসিরিয়া 1875 সালের এই জায়গাটা তারা আসলে এস্টাবলিশ করেছে এবং দেখে কিন্তু মনে হয় না যে 1865 সালে আসলে এখানে এক্সপ্লোর। এবং আপনি চাইলে কিন্তু এই জায়গা দিয়ে আপনি একদম সমুদ্রের নিচে পর্যন্ত যাওয়ার সুযোগ আছে। দেখতেই পাচ্ছেন এই জায়গাটা কত সুন্দর এবং অসাধারণ লাগছে, আসলে অসাধারণ লাগছে। দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে তো দেখানোর চেষ্টা করি আমি।